দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে ড্রাগসের রমরমা ব্যবসা। এবার মঙ্গলদৈতে বৃহৎ পরিমাণে ড্রাগস বাজেয়াপ্ত করল পুলিশ। মঙ্গলদৈয়ের বাগান চকে একজন ড্রাগস পাচারকারীকে আটক করেছে মঙ্গলদৈয়ের পুলিশ। গোপন খবরের ভিত্তিতে মঙ্গলদৈ বাগান চকে উত পেতে বসে থাকে পুলিশ এবং পাচারকারীকে পিছু ধাওয়া করে পাচারকারীর থেকে কুড়ি গ্রাম ড্রাগস, একটি আইফোন এবং আর ওয়ান ফাইভ মোটরসাইকেল সমেত পাচারকারীকে আটক করেছে পুলিশ। এবং এই পাচারকারীর নাম উদালগুড়ির দীপেন দৈমারি বলে জানা গেছে। পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এই পাচারকারীর সাথে কে কে জড়িত রয়েছে তা কিছুদিনের মধ্যে জানা যাবে বলে পুলিশ সূত্রের খবর। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
এই এই হাই, হাতটো গুচাই তলা, হাতটো দিছা।
ব্লক চকৰ ক'ত ওলাই?
এই হাতটো চা। এই হাতটো চিধা চিধা থাক। এই চিধা না মাথা মাথা ফোন কৰ।
অঁ, মাথাটো চিধা কৰক দাদা। নামটো কি আপোনাৰ?
নামটো কি?
হা?
দীপেন।
দীপেন কি লিখে?
দৈমাৰী।
দৈমাৰী। ক'ত ঘৰ? হা?
ওদালগুৰি।
কি লৈছিল আপুনি?
মই একো অনা নাই।
কি পাইছে আপোনাৰ গাড়ীত?
মোৰ তাতে একো পোৱা নাই।
কি পাইছে গাড়ীত? কি পাইছে?
মোৰ গাড়ীত একো পোৱা নাই।
গাত কি পাইছে?
মোৰ গাত নহয়, এটা ল'ৰা তাতে পাইছিল, ল'ৰাটো তাকে গুচি গ'ল। ল'ৰাটো ড্ৰাগছ পাইছিলে তাতে। দুজন আছিল, দুজন গুচি গ'ল।
পলাইছে?
উম, এৰি দিছে। আলগলে ইয়াতে গুচি গ'ল।
কথা কেনেকৈ চেঞ্জ কৰে দেখিছেনে?
তোমাৰ জেপৰ ইয়াতে জেকেটৰ ভিতৰত কি পাইছে সেইটো কথা ক। বেলেগ বকি আছে কিয়? বেলেগ কিয় বকি আছা? সেইটো কথা কৈ
চিধা কথা ক, বাচিব খুজিছে, চিধা কথা ক।
জেকেটৰ ভিতৰত কি পাইছে দাদা?
কি আছে? একোতো নাই।
মই মই এনেই নাই।
সেইটো বস্তু কোনে পাইছে?
এইটো ল'ৰাটো।